আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার ম্যাঙ্গো ক্র্যাপ রোল। পাকা আম আর দুধ আর অল্প কিছু উপকরণ দিয়ে চুলায় তৈরি করে নেওয়া যায় আকর্ষণীয় এই ডেজার্টটা। আর একবার খেলে এই ডেজার্টটা আপনারা বারবার খেতে চাইবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আকর্ষণীয় এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম, আর এই ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে চিনি, লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1/4 স্পুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল। এখন এখানে আমি দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধটা এখন রুম টেম্পারেচারে আছে। এখন একটা হুইক্স দিয়ে খুব ভালোভাবে এই লিকুইড উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে ময়দা। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এই ব্যাটারের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে এই ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 ফোঁটা ইয়েলো ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। এখন আমরা রোলগুলো তৈরি করে নিব। চুলায় একটা প্যান আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এরপর টিস্যুর সাহায্যে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে এই রোলগুলো খুব সহজেই প্যান থেকে উঠে আসবে। এরপর একটা চামচের সাহায্যে পরিমাণ মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে প্রায় 20 সেকেন্ডের মতো এই রোলগুলোকে রান্না করে নিচ্ছি। প্রায় 20 সেকেন্ড পর দেখতে পাচ্ছেন উপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর এই রোলগুলোকে আমি তুলে নিচ্ছি। আমরা যেভাবে পাটিসাপটা পিঠা তৈরি করি সেম প্রসেসে এই রোলগুলোকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আবার সবগুলো রোলের শিট কিন্তু খুব সুন্দরভাবে প্যান থেকে উঠে আসছে আর অনেক বেশি পাতলাও হয়েছে। আর এভাবে আমি সবগুলো রোলের শিট তৈরি করে নিয়েছি। এখানে আমি আগে থেকে প্রায় 1 কাপ পরিমাণে ক্রিম হুইপড করে নিয়েছি মিষ্টির জন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে রোলের জন্য আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেছে। এইবার ম্যাঙ্গো ক্রেপ রোলগুলোকে অ্যাসেম্বল করার পালা। এজন্য আমি প্রথমে একটা শিট নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা হুইপড ক্রিম। আপনারা যতটুকু ক্রিম পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। মাঝখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ আম। এই আমগুলোকে আমি ছোট আর কিউব করে কেটে নিয়েছি। পরিমাণ মতো আম দিয়ে দিচ্ছি।
এইবার চারদিক থেকে ভাঁজ করে এটাকে রোল করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি এই রোলগুলোকে কিভাবে তৈরি করেছি। আপনারা চাইলে এই ক্রেপ রোলটা দই দিয়েও তৈরি করতে পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন আমার এই রোলগুলো কত বেশি স্মুথ হয়েছে। আপনারা যারা ম্যাঙ্গো ডেজার্ট লাভার তাদের জন্য মাস্ট ট্রাই একটি আইটেম। আর এভাবে আজকে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এইবার একটি রোল আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরে আম আর ক্রিমের কম্বিনেশনে এই রোলটা খেতে অসম্ভব মজাদার হয়। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এই ডেজার্টটা কত বেশি লোভনীয় হয়েছে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।